নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শ্রোতা, আজকে আমি কথা বলবো বুখারী শরীফের ৪ নম্বর যে হাদিস রয়েছে সেই হাদিসে যে কয়েকজন রাবি আছেন তাদের মধ্যে অন্যতম মুসা_ইবনে_ইসমাইল রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে। তিনি হলেন হজরত বুখারী রহমতুল্লাহ আলাইহির সরাসরি উস্তাদ, অর্থাৎ বুখারী রহমতুল্লাহ আলাইহি থেকে এই হাদিসটি পাঁচজনের মাধ্যমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে। এই পাঁচজন হলেন মুসা_ইবনে_ইসমাইল, আবু আওয়ানা, মুসা ইবনে আবি আয়েশা, সাঈদ ইবনে জুবাইর, আবদুল্লাহ ইবনে আব্বাস। এই পাঁচজন পর্যায়ক্রমে তাদের জীবনী নিয়ে কথা বলবো। তার মধ্যে আবদুল্লাহ ইবনে আব্বাসের জীবনী নিয়ে কথা বলা হয়েছে, বাদবাকি চারজনের কথা হবে। আজকে কথা বলবো মুসা_ইবনে_ইসমাইল রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে। মুসা_ইবনে_ইসমাইল রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন বসরার প্রখ্যাত হাদিস বিশারদ, ইলমে হাদিসের এক বিশুদ্ধ সাগর তিনি, যার জবান থেকে ঝরেছে হাদিস, সহি হাদিসের ঝর্ণা দ্বারা। তিনি ছিলেন শাইখুল ইসলাম, হাফিজ ও হুজ্জা আবু সালামা মুসা_ইবনে_ইসমাইল আল মানকারি। তার প্রকৃত নাম ছিল মুসা_ইবনে_ইসমাইল, আর উপনাম হলো তাবুজাকি। আর বংশের দিকে বা এলাকার দিকে নিসবত করে তাকে বলা হতো আল বসরি। তিনি মানকার গোত্রের আজাদকৃত দাস ছিলেন, এই কারণে তাকে আল মানকারিও বলা হতো। তিনি জন্মগ্রহণ করেন আবু জাফর আল মনসুর, যিনি দ্বিতীয় আব্বাসীয় খলিফা ছিলেন, তার খেলাফতের প্রথম দিকে আনুমানিক 136 থেকে 140 হিজরির মধ্যে। জ্ঞানের ক্ষেত্রে তাকে উপাধি দেওয়া হয়েছিল আল হাফেজ, আল ইমাম, আল হুজ্জা আর শাইখুল ইসলাম। তার মানে হলো তিনি হাদিসের হাফিজ ছিলেন, দলিলযোগ্য ইমাম ছিলেন এবং শাইখুল ইসলাম ছিলেন। তিনি এমন এক মুহাদ্দিস যার থেকে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ সহ অনেক ইমাম হাদিস সংগ্রহ করেছেন। তিনি কাদের কাছ থেকে হাদিস সংগ্রহ করেছেন, অর্থাৎ তার উস্তাদ কারা, এই হিসাবে এক দীর্ঘ তালিকা আসে। তার মধ্যে কয়েকজনের নাম উল্লেখ করছি। উল্লেখযোগ্য কয়েকজন হলেন মাইন আল খাওয়ারিজমি, তিনি সিগারে তাবিদের মধ্যে অন্যতম, অর্থাৎ সর্বকনিষ্ঠ তাবি, যিনি হয়তো দু একজন সাহাবিকে পেয়েছিলেন। জারির ইবনে হাজিম, সুবাহ ইবনে হুজ্জাজ, তার থেকে তিনি মাত্র একটি হাদিস বর্ণনা করেছেন। জুয়াইরিয়া ইবনে আসমা, হাম্মাদ ইবনে সালামা, আল কাসিম ইবনুল ফাদাল, হাম্মাম ইবনে ইয়াহিয়া, মুবারক ইবনে ফাজালা, আবু হিলাল, ইয়াজিদ ইবনে ইব্রাহিম আত-তাস্তুরি, মুহাম্মদ ইবনে রাশিদ আল মাকহুলি, সুলাইমান ইবনুল মুগিরা, আদ-দাহাক ইবনে নাবরাস, Abdul Aziz ibn Majishun, Abdul Aziz ibn Mukhtar, Abdul Aziz ibn Muslim, Mahdi ibn Maimun, Wuhaib ibn Mubarak, Hammad ibn Yazid. অবশ্য হাম্মাদ ইবনে ইয়াজিদ থেকে মাত্র তিনি একটি হাদিস বর্ণনা করেছেন, এছাড়া আরও অনেক আলেম উলামা তার শিক্ষক। মুসা_ইবনে_ইসমাইল রহমাতুল্লাহ আলাই হাদিসের দিকে মনোনিবেশ করেন, অর্থাৎ হাদিস সংগ্রহ এবং সংকলন করার কাজ শুরু করেন আনুমানিক 160 হিজরি সনের দিকে। তার থেকে যারা হাদিস বর্ণনা করেছেন, অর্থাৎ তার ছাত্র কারা, আমি আগেই বলেছি ইমাম বুখারী, মুসলিম সহ আরও অনেকেই। এখানে আরও কয়েকজনের নাম উল্লেখ করছি: Abu Dawud, Hasan ibn Ali al Khallal, Yahya ibn Ma'in, Muhammad ibn Yahya, Ahmad ibnul Hasan at Tirmizi, Abu Zura, Yaqub al Fasawawi, Ibrahim ibn Dizil, Ibrahim al Harbi, Ismail Samwai, Abu Hatim, Muhammad Ghalib Tamtam, Abul Aswad al Akbari, Muhammad ibn Ayyub ibn ad Darais, al Abbas ibn Fazal al Asfati. তার নাতি অর্থাৎ মুসা_ইবনে_ইসমাইল রহমতুল্লাহ আলাইহির নাতি ইমাম আবু বকর ইবনে আবি আসিম, আহমদ ইবনে দাউদ আল মাক্কি, তাছাড়া আরও অনেক মুহাদ্দিস। আবার কেউ কেউ এমন রয়েছেন যারা তাকে সরাসরি পাননি, তার কোনো একজন ছাত্রের মাধ্যমে হাদিস সংগ্রহ করেছেন। এরকম ব্যক্তিদের মধ্যে রয়েছেন ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই। মুসা_ইবনে_ইসমাইল রহমতুল্লাহ আলাই সম্পর্কে রিজাল শাস্ত্রের বিখ্যাত ব্যক্তিদের মতামত কি, এই নিয়ে কিছু কথা বলি। হজরত আব্বাস রহমতুল্লাহ আলাই বলেন, ইয়াহিয়া ইবনে মাইন, আব্বাস রহমতুল্লাহ আলাই বলেন, ইয়াহিয়া ইবনে মাইন থেকে বর্ণিত, তিনি বলেছিলেন, আমি যখনই কোনো শায়েখের কাছে বসেছি সবাই আমাকে আমার মর্যাদা অনুযায়ী আমার সাথে আচরণ করত, শুধু মুসা_ইবনে_ইসমাইল রহমতুল্লাহ আলাই ছাড়া। অর্থাৎ মুসা_ইবনে_ইসমাইল রহমতুল্লাহ আলাই ছিলেন এমন ব্যক্তি যে তার দর্শে বসার পরে আমাকে তার কাছে খুবই নগণ্য মনে হতো। আবু হাতিম রহমতুল্লাহ আলাই, মুসলিম রহমতুল্লাহ আলাই ছিলেন বুদ্ধিমান ও বিচক্ষণ। হুজ্জাজ ইবনে মিনহাল ছিলেন একজন সৎ ও নেক লোক, কিন্তু আবু সালামা তাদের দুজনের চেয়েও বেশি শক্তিশালী ও নিখুঁত ছিলেন হাদিস সংরক্ষণ ও বর্ণনার ক্ষেত্রে। আবু হাতিম রহমতুল্লাহ আলাই বলেন, আমি আবুল ওয়ালিদ আত তায়ালিসিকে বলতে শুনেছি, মুসা_ইবনে_ইসমাইল ছিলেন একজন নির্ভরযোগ্য ও সত্যবাদী, অর্থাৎ সিকা ও সাদেক ব্যক্তি। আবু হাতিম আরও বলেন, ইবনুল মাদানী বলেছেন, যে ব্যক্তি আবু সালমা মুসা_ইবনে_ইসমাইল রহমতুল্লাহ আলাইয়ের কাছ থেকে হাদিস সংগ্রহ করেনি, সে তাদের ছাত্রদের মাধ্যমে হাদিস সংগ্রহ করেছেন। এমন ব্যক্তিদের মধ্যে রয়েছেন ইমাম মুসলিম।
ইবনে সাদ বলেন, তিনি ছিলেন একজন বিশ্বস্ত, তার বর্ণনায় হাদিসের সংখ্যা ছিল অত্যধিক। আবু হাতিম রহমতুল্লাহ আলাইহি আরও বলেন, তিনি ছিলেন সিকা। আমি বসরায় তার সমসাময়িকদের মধ্যে এমন কাউকে জানি না যার হাদিস তার চেয়ে সুন্দর ছিল। তিনি তাবুজকি নামে পরিচিত হন এই কারণে যে তিনি তাবুজুক নামক স্থানে একটি বাড়ি নির্মাণ করেছিলেন, আর সেই স্থান অনুসারে তাকে এই উপনামে ডাকা হতো। আহমদ ইবনে আবি খাইসামা বলেন, আমি আবু সালামাকে বলতে শুনেছি, তিনি বলেন, যে আমাকে তাবুজকি নামে ডেকেছে আল্লাহ তার ভালো না করুন, আমি তো বনু মুনকিরের মাওলা। তাবুজুক এলাকার কিছু লোক আমার ঘরে এসেছিল এবং বসবাস করেছিল, তখনই তারা আমাকে তাবুজকি বলে ডাকতে শুরু করে। অর্থাৎ তিনি তাবুজকি নামে পরিচিতি অপছন্দ করতেন, কিন্তু আল্লাহর কি মর্জি, তিনি এই নামেই প্রসিদ্ধি লাভ করেন। হাসান ইবনে কাসিম ইবনে দুহাইম আদ দিমাশকি মুহাম্মদ ইবনে সুলাইমান আল মুনকারি আল বাসরি সূত্রে বর্ণনা করেন, ইয়াহি ইবনে মাইন আমাদের কাছে এলেন এবং আবু সালামা থেকে হাদিস লিপিবদ্ধ করলেন। আবু সালামা তাকে বললেন, আমি আপনাকে এমন একটি কথা বলতে চাই, কিন্তু দয়া করে রাগ করবেন না। ইয়াহিয়া বললেন, বলুন। আবু সালামা বলেন, হাম্মাম সাবেত থেকে, সাবেত আনাস রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আর আনাস আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে ধারাবাহিকতা রয়েছে, অর্থাৎ সনদের ধারাবাহিকতা রয়েছে গুহার হাদিসের ব্যাপারে, সেই হাদিসের মানে আপনি ছাড়া তার আর অন্য কোনো একজন শিষ্য বর্ণনা করেনি, কেবল আফফান ও হিব্বান এটি বর্ণনা করেছেন। আপনি এটি আপনার কিতাবে, আমি এটি শুরুতে পাইনি, পেয়েছি আপনার কিতাবের শেষে। ইয়াহিয়া বলেন, তাহলে আপনি কি বলতে চান? আবু সালামা বলেন, আপনি কি শপথ করে বলতে পারেন যে আপনি এটি হাম্মাম থেকে শুনেছেন? ইয়াহিয়া ইবনে মাইন উত্তরে বলেন, আপনি তো আমার থেকে 20,000 হাদিস লিখেছেন, যদি আপনি সেগুলোতে আমাকে সত্যবাদী মনে করেন তাহলে একটি হাদিস আমাকে মিথ্যুক ভাবা ঠিক নয়। আর যদি আপনি আমাকে মিথ্যাবাদী ভাবেন তাহলে এই 20,000 হাদিসও আপনি গ্রহণ করা উচিত নয়, সব কিছুই ফেলে দেওয়া উচিত। বুর্রা বিনতে আসিম আমার স্ত্রী, আমি 3 তালাক উচ্চারণ করছি, যদি আমি এটি হাম্মাম থেকে না শুনে থাকি তাহলে আল্লাহর কসম আমি আর কখনো আপনাকে কথা বলবো না। অর্থাৎ এই ঘটনা হাদিস সংরক্ষণ ও নির্ভরযোগ্যতা যাচাই এবং ব্যক্তিত্বের দৃঢ়তা বোঝানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইয়াহিয়া ইবনে মাইন ছিলেন বিখ্যাত রিজাল বিশারদ। তিনি ছিলেন সততার ব্যাপারে এতটা নিশ্চিত যে নিজের স্ত্রীর উপর 3 তালাকের শপথ করে বলেছিলেন তিনি হাদিসটি হাম্মাম থেকে সরাসরি শুনেছেন। আবু সালামা থেকে যাচাই করার চেষ্টা করেছিলেন, কারণ হাদিসটি সন্দেহজনকভাবে কিতাবের পেছনে পাওয়া যাচ্ছিল। ইবনে হিব্বান বলেন, তিনি ছিলেন নির্ভরযোগ্যদের অন্যতম। আবু হাতিম বলেন, আমি বসরায় তার চেয়ে হাদিস বিশারদ আর কাউকে পাইনি।
তাবুজকি কেন বলা হতো? কেউ কেউ বলেন তিনি তাবুজক নামক স্থানে একটি বাড়ি কিনেছিলেন, তাই তাকে আর তাবুজকি বলা হতো। আবার কেউ কেউ বলেন তার বাড়িতে তাবুজক শহরের কিছু লোক বাস করত, তাই তাকে এই নামে ডাকা হতো। আর একটি দুর্বল সূত্রে বরাত দিয়ে এই কথা বলা হয়েছে যে তাবুজক মানে হলো যারা মুরগির গলা এবং পেটের অংশ বিক্রি করে, গিলা টিলা এগুলো, ওই হিসাবে তাকে তাবুজুকি বলা হতো। কিন্তু এই কথার কোনো সত্যতা নেই যে তিনি মুরগির ব্যবসা করেছিলেন কিনা। হাতিম ইবনে আল্লাইস আল জাওহারি বলেন, আবু সালামার মাথার চুল ও দাড়ি ছিল লাল। তিনি মেহেদি দিয়ে চুল ও দাড়ি রাঙ্গাতেন। তিনি সাইদ ইবনে আবি আরুবাহকে দেখেছিলেন এবং তার থেকে কিছু মাসালা মুখস্থ করেছিলেন। মৃত্যু। আবু সালামা মুসা_ইবনে_ইসমাইল রহমতুল্লাহ আলাই 223 হিজরি রজব মাসের 13 তারিখ সোম দিবাগত রাত্রে বর্ষায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের মঙ্গল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।